আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি। ফলে আমরা দিচ্ছি ধরেন ব্যাংক পাড়া, আমাদের কূটনৈতিক পাড়া, আমাদের বাণিজ্যিক এলাকা এবং মিডিয়া এলাকা। সো এই ধরনের কর্মকাণ্ড কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে আমাদের প্রবাসী কর্মী ভাই বোনদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তো আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা হয়তো আমাদের টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য হয়তো শোনার সুযোগ পাবে, যে তারা যেন এই ধরনের কোনো গুজবে তারা প্রভাবিত না হয়। তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়।
প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে, চিন্তা করেন কতটা নির্লজ্জ বেহায়া হলে এইভাবে মানে মিডিয়াতে এসে সে টাকা চাইতেছে প্রবাসীদের কাছে, প্রবাসীরা যেন টাকা পাঠা, কতটা নির্লজ্জ। এই যে তিন দিন চার দিন এক সপ্তাহ নেট বন্ধ রাখছে, সেই সময় কি প্রবাসীদের চিন্তা আসে না যে প্রবাসীরা প্রবাস থেকে ফ্যামিলির সাথে কথা বলতে পারবো না? এখন নির্লজ্জের মতন দেখেন এসে টাকা চাইতেছে প্রবাসীরা যেন টাকা পাঠা। দেখছেন, প্রবাসীরা কিন্তু টাকা পাঠাবে না। সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কেউ টাকা পাঠাবেন না। টাকা পাঠাইলে কিন্তু এই প্রবাসীদেরকে কখনোই মূল্যায়ন করা হবে না। এই যে এক সপ্তাহ কিন্তু প্রবাসীরা প্রবাসীরা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছে না, কথা বলতে পারতেছে না। তো প্রবাসীরা কিন্তু প্রবাসী ছটফট করছে শুধু ফ্যামিলির সাথে কথা বলার জন্য, সেটা কিন্তু পারে নাই। তো আজকে প্রবাসীরা শিক্ষা দিয়ে দিবেন, একদম শিক্ষা, উচিত শিক্ষা দিয়ে দিবেন তাদেরকে, কারণ তারা কিন্তু প্রবাসীদেরকে মূল্যায়ন করে না। যদি একটিবার চিন্তা করতো প্রবাসীরা প্রবাসে আছে কীভাবে ফ্যামিলির সাথে যোগাযোগ করবে, তাহলে হয়তোবা এইভাবে ইন্টারনেট বন্ধ রাখতো না। প্রত্যেকটা প্রবাসী প্রবাসে কত কষ্টে দিন যাপন করছে। একজন সৌদি আরবের প্রবাসী মা মারা গেছে, সে তার মার শেষবারের মতন তার মার মুখটা দেখতে পারে নাই, কথা বলতে পারে নাই, তার মাকে দাফন করা হয়েছে। একজন প্রবাসী দেখেন তার নিজের জন্মদাতা মাকে সে শেষবারের মতন দেখতে পারে নাই, তার মার মুখটা তার মাকে শেষবারের মতন দেখতে পারে না, শুধু এই নেট বন্ধ থাকার কারণে। কতটা কষ্ট একজন প্রবাসীর মনের মধ্যে চিন্তা করতে পারেন। তো এই এখন তারা নির্লজ্জ বেহায়ার মতন এসে প্রবাসীদের কাছে টাকা চাইতেছে যেন প্রবাসীরা টাকা পাঠা তাদের কাছে। তো এই যে নেটটা বন্ধ রাখছেন সেই সময় চিন্তা করেন নাই যে প্রবাস থেকে প্রবাসীরা কীভাবে তার ফ্যামিলির সাথে যোগাযোগ করবে, যাদেরকে আপনারা এইভাবে রেমিটেন্স যোদ্ধা বানাইছেন, উপাধি দিছেন, তাদের কথা তো আপনারা একবারও চিন্তা করেন নাই, তাদের ফ্যামিলির কথা চিন্তা করেন নাই। একজন মানুষ প্রবাসে কত কষ্ট করে সারাদিন কাজ করে, পরিশ্রম করে এসে যখন মা বাবার সাথে কথা বলার, স্ত্রীর সাথে কথা বলার সময় নেট থাকে না, আপনারা ইচ্ছাকৃতভাবে নেট বন্ধ রাখেন, তখন প্রবাসীদের কথা চিন্তা আসে না। এখন প্রবাসীদের কাছে হাত জোর করে বলতেছেন টাকা পাঠানোর জন্য। এইভাবে প্রবাসীরা আপনাদেরকে শিক্ষা দিবে। প্রবাসীরা যদি ওর প্রকৃতভাবে প্রবাসীরা যদি যুদ্ধ মানে একজন প্রবাসী হয়ে থাকে, তারা আপনাদেরকে শিক্ষা দিয়ে ছাড়বে। এই কিস্তি আপনাদেরকে অবশ্যই শিক্ষা দেবে প্রবাসী। প্রবাসীদের মনে যে কষ্ট দিয়েছেন, প্রবাসীদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ যেভাবে বিচ্ছিন্ন রাখছেন, এখন প্রবাসীরা আপনাদের সাথে লেনদেন বিচ্ছিন্ন রাখবে। আশা করি প্রত্যেকটা প্রবাসীর যার যার জায়গা থেকে এই দায়িত্বটা পালন করবেন।